তৃণমূল সেনাপতি, কখনও আবার তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড নামে অভিহিত করা হয় তাঁকে। গত কয়েক বছরে একজন তুখোড় রাজনীতিবিদ হয়ে উঠেছেন abhishek বন্দ্যোপাধ্যায়। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্য উত্তরসূরি কি তিনিই? সম্প্রতি এক সংবাদ মাধ্যমের কাছে এই বহুচর্চিত প্রশ্নের উত্তর দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্তরসূরি কি অভিষেক? প্রায়শই উঁকি দেয় এই প্রশ্ন। এবার জবাব দিলেন তৃণমূল সুপ্রিমো নিজে। জানালেন, ছোট থেকেই ভাইপোকে তৈরি করেছেন। পাশাপাশি এও জানালেন, খুব কম বয়সেই রাজনৈতিক সচেতনতা তৈরি হয়ে গিয়েছিল তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকের। লোকসভা নির্বাচনের প্রাক্কালে মঙ্গলবার এক জনপ্রিয় সংবাদ মাধ্যমের কাছে সাক্ষাৎকার দেন মুখ্যমন্ত্রী। সেখানে তাঁকে তৃণমূল কংগ্রেসে অভিষেকের ভবিষ্যৎ প্রসঙ্গে জিজ্ঞেস করা হয়। অভিষেক তাঁর উত্তরসূরি কিনা প্রশ্ন করায় মমতা বলেন, এটা দল ঠিক করবে। ও দলের একজন ডেডিকেটেড সৈনিক। এখানেই না থেমে অভিষেকের ছেলেবেলার স্মৃতিচারণা করতে দেখা যায় মমতাকে। তৃণমূল নেত্রী বলেন, ছোট থেকে ওকে তৈরি করেছি। হাজরায় আমায় যখন সিপিএম মেরেছিল, সেই সময় ওর মাত্র 2.5 বছর বয়স। সেই সময় থেকেই ও হাতে একটা পতাকা নিয়ে বলতো, দিদিকে মারলে কেন? সিপিএম তুমি জবাব দাও। তখন থেকেই ওর পলিটিক্যাল মাইন্ডটা তৈরি হয়ে গিয়েছে। কলেজ পাশ করার পর থেকে ও সক্রিয় রাজনীতি করে। রাজনীতিতে যুব প্রজন্মের প্রয়োজনীয়তার কথা অতীতে একাধিকবার শোনা গিয়েছে। তৃণমূল সুপ্রিমো এদিন এই কথা বলেন। মুখ্যমন্ত্রীর কথায়, রাজনীতিতে যুব প্রজন্মের দরকার আছে। উদাহরণ হিসেবে 24-এর লোকসভা নির্বাচনে দেবাংশু ভট্টাচার্য, সায়নী ঘোষের মতো তরুণ নেতানেত্রীর টিকিট পাওয়ার বিষয়টি উল্লেখ করেন।